স্বাগতম সবাইকে, আপনারা শুনছেন Bengal Afer Dark. আমাদের আজকের আয়োজন লেখক হেমেন্দ্র কুমার রায়ের লেখা ছোট গল্প কে। আমাদের কন্টেন্টে নিয়মিত আপডেটস পেতে এখনই সাবস্ক্রাইব করো Bengal Afer Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। উড়িষ্যায় বেড়াতে গিয়েছিলাম আমি আর রূপলাল। এদেশ সেদেশ ঘুরে ভুবনেশ্বরে গিয়ে হাজির হলাম। এক দুপুরবেলায় খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে গেলাম। যাওয়ার সময় পাণ্ডা সাবধান করে দিল আমরা যেন সন্ধ্যা হওয়ার আগেই ফিরে আসি, কারণ খণ্ডগিরিতে নাকি নরখাদক বাঘের বিষম উপদ্রব হয়েছে। বাঘের কবলে পড়ে এক মাসে প্রায় ৫ জনের প্রাণ গিয়েছে। এ কথা শুনে ভয় পেলাম না, কারণ আমাদের সঙ্গে বন্দুক ছিল। খণ্ডগিরি আর উদয়গিরি দেখতে দেখতে বেলা পড়ে গেল এবং বেলা পড়ে আসার সঙ্গে সঙ্গে সারা আকাশ কালো করে শুরু হলো ঝড় ও বৃষ্টি। তাড়াতাড়ি ছুটে এসে ডাকবাংলোর ভেতরে আশ্রয় নিলাম। বিকাল গেল, সন্ধ্যা উতরে গেল, কিন্তু সে ঝড় বৃষ্টি তবু থামল না। বাংলোর পেয়ারা এসে বলল, বাবু, আজ আপনার এখান থেকে যাবেন কেমন করে? রূপলাল বলল, কেন, যেমন করে এসেছি তেমন করেই ফিরব, অর্থাৎ দু পায়ে ভর করে। বেয়ারা ঘাড় নেড়ে বলল, আজ তো আর তা পারবেন না, একেই ঝড় জল, তার উপরে শুনেছেন তো? আমি বললাম, হ্যাঁ, বাঘের উপদ্রবের কথা বলছো তো, শুনেছি। বেয়ারা বলল, খালি বাঘ নয়, পেতনির ভয়ও আছে। রূপলাল বলল, তাহলে আজ আমরা এই বাংলোতেই রাত কাটাই। জীবনে কখনো পেতনি দেখিনি, আজ তাকে দেখব। আর যদি পছন্দ হয় তাহলে পেতনিটাকে বিয়ে করে একবারে দেশে ফিরব। বেয়ারা বলল, বাবু, আপনি জানেন না তাই ঠাট্টা করছেন। বেশ, আপনারা তাহলে আজ এখানে থাকবেন, তাই তো? আমরা বললাম, হ্যাঁ। বেয়ারা বলল, তাহলে আপনাদের জন্য রান্নাবান্নার আয়োজন করি কে? এই বলে সে চলে গেল। এরপর রাত হলো, বৃষ্টি এখনও ঝরছে, ঝড় এখনও গর্জন করছে। রাত্রে খেতে বসেছি, এমন সময় বাংলোর দরজায় ঘন ঘন করাঘাত হতে লাগল। আশ্চর্য হয়ে ভাবতে লাগলাম, এমন স্থানে এই দুর্যোগে দরজা ঠেলে কে? বেয়ারা চেঁচিয়ে জিজ্ঞেস করল, কে?
বাহির থেকে ভিতর কাতর নারী কণ্ঠে সাড়া এলো, শিগগির দরজা খুলে দাও, নইলে প্রাণে মারা গেলাম। উড়ে বেয়ারাটা সেখানে দাঁড়িয়ে ভয়ে ঠকঠক করে কাঁপতে লাগল। আমি বললাম, অমন করছো কেন, যাও দরজা খুলে দাও। বেয়ারা এক পাও নড়ল না, সেখানে দাঁড়িয়ে তেমনি করে কাঁপতে লাগল। রূপলাল তার ভয় দেখে হাসতে হাসতে দরজার দিকে এগিয়ে গেল। বেয়ারা ছুটে এসে দরজায় পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে মিনতি করে বলল, পায়ে পড়ি বাবু, দরজা খুলবেন না, ও মানুষ নয়। রূপলাল বলল, বলছি তো আমি পেতনি বিয়ে করতে চাই, ও মানুষ না হলেই বরং আমি বেশি খুশি হব। বাহির থেকে আবার আর্তস্বর শোনা গেল, বাঘ বাঘ, রক্ষা করো, আমায় রক্ষা করো। রূপলাল এবার আর বাধা মানল না। বেয়ারাকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে এক টানে সে দরজার খিলটা খুলে দিল। একটা ঝড়ো হাওয়ার সঙ্গে দরজা ঠেলে তাড়াতাড়ি ঘরের ভেতর প্রবেশ করল একটি স্ত্রী মূর্তি। তাকে ভালো করে দেখার আগেই বাতাসের ঝাপটায় ঘরের আলোটা নিভে গেল। বেয়ারা হাউমাউ করে চেঁচিয়ে কেঁদে উঠল। সেই অন্ধকার রাত্রি, সেই ঝড় বৃষ্টির হুলস্থুল, সেই পার্বত্য অরণ্যের ঘন ঘন দীর্ঘশ্বাস, সেই অভাবিত অজানা নারী মূর্তির আকস্মিক আবির্ভাব এবং আলোকহীন ঘরের ভেতর বেয়ারার সেই ক্রন্দন স্বর, এই সমস্ত মিলে চারিদিকে কেমন যেন একটা ছমছমে অস্বাভাবিক ভাব সৃষ্টি করল। আমি ব্যস্ত হয়ে বললাম, রূপলাল, শিগগির দরজাটা বন্ধ করো, আমি আবার আলোটা জ্বেলে নিই। রূপলাল দরজার খিল তুলে দিল। আমি আলো জ্বালালাম। কৌতূহলী চোখে ফিরে দেখলাম ঘরের কোণে দাঁড়িয়ে একটা অসীম রূপসী মেয়ে ভয়ে ঠকঠক করে কাঁপছে। তার এলোমেলো চুলগুলো এলিয়ে মুখ, কাঁধ ও বুকের উপর এসে পড়ছে এবং তার সর্বাঙ্গ বৃষ্টির জলে ভিজে গেছে। মেয়েটার বয়স কতই বা হবে, 18 কি 19? ঘরের আরও এক কোণে মেঝের উপর উবু হয়ে বসে হাতে মুখ ঢেকে উড়ে পেয়ারাটা তখনও ফুঁপিয়ে কাঁদছিল। মেয়েটি প্রথমেই আশ্চর্যভাবে জিজ্ঞেস করল, ওই লোকটি এমন কাঁদছে কেন? রূপলাল হাসতে হাসতে বলল, ওর ধারণা আপনি একটা নিখুঁত পেতনি। মেয়েটা চমকে উঠল। তারপর মুখের উপর থেকে চুলের গোছাটা সরিয়ে দিয়ে বলল, আমায় কি পেতনির মতো দেখতে? কিন্তু সে কথা থাক, বড় বিপদ থেকেই আপনারা আমায় উদ্ধার করলেন। তার বিপদের ইতিহাস হচ্ছে এই যে সে খণ্ডগিরি দেখতে এসেছিল, কিন্তু হঠাৎ ঝড় বৃষ্টি আসাতে এতক্ষণ সে একটা গুহার ভিতরেই ঢুকে আত্মরক্ষা করছিল। হয়তো সে রাতটা কাটিয়ে দিত, কিন্তু গুহার কাছেই বাঘের ভীষণ গর্জন শুনে প্রাণের ভয়ে এখানে সে পালিয়ে এসেছে।
রূপলাল নিজের সিল্কের চাদরখানা খুলে মেয়েটির হাতে দিয়ে বলল, আপনার কাপড় চোপড় সব ভিজে গেছে, পাশের ঘরে গিয়ে ভিজে কাপড় ছেড়ে আপাতত চাদরখানা ব্যবহার করতে পারেন। কিন্তু আজ রাতে খাবেন কি? আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়েটা পাশের ঘরে যেতে যেতে বলল, এক রাত না খেলে কেউ মরে না। এরপর আমিও রূপলাল আলোর শিখাটা খুব কমিয়ে দিয়ে শুয়ে পড়লাম। বন্দুকটাকেও শুইয়ে রাখলাম ঠিক আমাদের মাঝে। শুয়ে শুয়ে শুনতে লাগলাম বন জঙ্গলের উপরে পাহাড়ের বৃষ্টিবালার অশান্ত নৃত্য নুপুরধ্বনি। রূপলাল আমার কানের কাছে মুখ এনে বলল, আচ্ছা ভাই, ওই মেয়েটির ইতিহাস কি তোমার কাছে একটু উদ্ভট বলে মনে হলো না? আমি বললাম, কেন? রূপলাল বলল, ওই মেয়েটা কে? ওর কি কোনো অভিভাবক নেই? অত বড় মেয়েকে কেউ কি একলাই বিদেশে ছেড়ে দেয়? ওর মাথায় সিঁদুর নেই, গায়ে একখানা গয়না নেই, ওর সবই কেমন যেন রহস্যময়। আমি পাশ ফিরে শুয়ে বললাম, ওসব বাজে কথা ভেবে তুমি মাথা গরম করতে থাকো, ততক্ষণে আমি এক ঘুম ঘুমিয়ে নেই। আমার যখন বেশ তন্দ্রা আসছে তখন শুনলাম রূপলাল আপন মনে বলছে, অমন সুন্দরী একটা মেয়ে, কিন্তু তার চোখ দুটো কি তীক্ষ্ণ। ওর চোখ দুটো যেন নিজের চোখ নয়, যেন কোনো হিংস্র জন্তুর চোখ। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, হঠাৎ একটা অস্বস্তির ভাব নিয়ে আমি ধড়মড় করে জেগে উঠলাম। তারপর চোখ খুলেই যে দৃশ্য দেখলাম, সারা জীবনে কোনোদিন তা ভুলতে পারব না। এই ঘর থেকে পাশের ঘরে যাওয়ার দরজার দিকে পেছনে করে মাটির উপরে স্থিরভাবে বসে আছে প্রকাণ্ড একটা বাঘ। আমার বুকের গতি যেন থেমে গেল। অত্যন্ত আড়ষ্টভাবে স্তম্ভিত নেত্রে বাঘটার দিকে তাকিয়ে রইলাম। সেও তাকিয়ে রইল আমার দিকে। এইভাবে কিছুক্ষণ কেটে গেল। ইতিমধ্যে অল্প অল্প হাত সরিয়ে পাশের বন্দুকটা আমি চেপে ধরলাম। বাঘটা আস্তে আস্তে উঠে দাঁড়ালো, তারপর হঠাৎ হেঁট হয়ে পড়ল লাফ মারবার জন্য। চোখের নিমেষে আমি বন্দুকটা নিয়ে উঠে বসলাম আর লক্ষ্য করে গুলি ছুড়লাম। একটা উল্টো ডিগবাজি খেয়ে বাঘটা পাশের ঘরে গিয়ে পড়ে অন্ধকারে মিলিয়ে গেল। সঙ্গে সঙ্গে স্ত্রীকণ্ঠে বারবার ভীষণ আর্তনাদ, তরম করে একটা দরজা খোলার শব্দ আর দ্রুত পদধ্বনি, তারপর সব আবার স্তব্ধ। বন্দুক হাতে করে অভিভূতের মতো বিছানার উপর বসে রইলাম। রূপলাল জেগে উঠে বিছানার উপর থেকে লাফ দিয়ে নিচে নেমে পড়ল। উদ্ভ্রান্তের মতো বলে উঠল, কে চেঁচালো অমন করে? কে বন্দুক ছুড়ল? আমি বললাম, বাঘ ছিল, ও ঘরে গিয়ে ঢুকেছে। সে মেয়েটা চিৎকার করছে, সর্বনাশ, বাঘ বোধহয় তাকেই ধরেছে।
বলতে বলতে বিদ্যুৎ বেগে রূপলাল পাশের ঘরে গিয়ে ঢুকল। আমি বন্দুক আর লণ্ঠনটা নিয়ে সঙ্গে ছুটলাম। গিয়ে দেখি পাশের ঘরে কেউ নেই, খালি একটা খোলা দরজা দিয়ে হু হু করে জোরালো বাতাস আসছে। রূপলাল বেদনা বিদীর্ণ স্বরে বলে উঠল, আর কোনো আশা নেই, অভাগী শেষটায় সেই বাঘের কবলে গিয়ে পড়ল। কিন্তু বাঘ এখানে এলো কি করে? রূপলালের কথার কোনো জবাব দিলাম না। আমি তখন আরেকটা ব্যাপার সবিস্ময়ে লক্ষ্য করছিলাম। ঘরের ভেতর একটা একটানা রক্তের রেখা বাহিরের দিকে সোজা চলে গিয়েছে, পরে পরে একখানা করে রক্তাক্ত পায়ের ছাপ, মানুষের পা। আমি সবিস্ময়ে বলে উঠলাম, দেখো রূপলাল, কি আশ্চর্য ব্যাপার। রূপলাল অনেকক্ষণ সেদিকে তাকিয়ে আড়ষ্ট কণ্ঠে দাঁড়িয়ে রইল। তারপর থেমে থেমে ধীরে ধীরে বলে উঠল, এত রক্ত, কিন্তু একটা বাঘের পায়ের দাগ নেই কেন? এই পায়ের দাগগুলো দেখে মনে হয় যেন কোনো মানুষের একখানা পা আহত হয়েছে, আর সেই আহত পায়ের রক্ত ছড়াতে ছড়াতে সে এই ঘর থেকে হেঁটে বাইরে বেরিয়ে গিয়েছে। বাঘ যদি সেই মেয়েটাকে ধরে নিয়ে যেত তাহলে তাকে মুখে টেনে হিঁচড়ে নিয়ে যেত, আর তাহলে এখানে কখনোই এমন পায়ের ছাপ পড়ত না। সেই রক্তের দাগ ধরে আমরা বেরিয়ে গেলাম। এবার দেখলাম কাদার উপর দিয়ে একজোড়া মানুষের পায়ের ছাপ বরাবর বনের দিকে গিয়েছে। রূপলাল মাথা নেড়ে বলল, তুমি ঘুমের ঘোরে স্বপ্ন দেখনি তো? তাই দেখেছ নিশ্চয়ই। সেই মেয়েটি আবার পালিয়েছে, বাঘটাকে এখানে কিছু আসেনি। আমি দৃঢ়স্বরে বললাম, আমি নিজের চোখে বাঘকে দেখেছি, নিজের হাতে গুলি করেছি, আর সে নিশ্চিত আহত হয়েছে। রূপলাল বলল, তোমার গুলি খেয়ে বাঘ কি পাখি হয়ে ডানা মেলে আকাশে উড়ে গেল? দরজার সামনেই কাদামাটি, কিন্তু এখানে বাঘের পায়ের দাগ কোথায়? ঘরের ভেতর মেয়েটা ছিল, কেবল সেই বেরিয়ে গেছে, তার স্পষ্ট চিহ্ন কাদার উপর রয়েছে। কোনো বাঘ ঘর থেকে বেরোয়নি। আমার বোধ হয় তোমার গুলিতে সেই মেয়েটাই আহত হয়ে পালিয়েছে। হঠাৎ একটা বিচিত্র সম্ভাবনা আমার মাথার ভেতর জেগে উঠল। তাড়াতাড়ি রূপলালকে টানতে টানতে আবার ঘরের ভেতরে এনে সজোরে দরজাটা বন্ধ করে দিয়ে সভয়ে আমি বললাম, রূপলাল, পৃথিবীর সব দেশের লোকেরই একটা বিশ্বাস আছে, কোনো কোনো বাঘ নাকি আসলে বাঘ নয়। রূপলাল, আজ রাত্রে যে স্ত্রীলোক এখানে এসেছিল সে কে? গুলি করলাম বাঘকে, চিৎকার করলো একটা স্ত্রীলোক, এর মানে কি? সে কে? রূপলাল অবাক হয়ে আমার মুখের পানে তাকিয়ে রইল। অনেকক্ষণ পরে সে বলে উঠল, তুমি কি বলতে চাও তাহলে ওই উড়ে পেয়ারাটার কথা সত্যি?
তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের আয়োজনটি ভালো লেগে থাকলে লাইক করো। নিয়মিত এমন রহস্য, রোমাঞ্চ এবং অলৌকিকতায় ভরা কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো Bengal Afer Dark ইউটিউব চ্যানেলটি আর প্রেস করো বেল আইকন। সেই সাথে কমেন্টে জানাও আমাদের আয়োজন সম্পর্কে তোমাদের মতামত আর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ফিরছি আরও একটি নতুন গল্প নিয়ে আগামী শুক্রবার। Till then, take care and goodbye.